আজ থেকে কয়েক হাজার বছর আগে ইরানের অগ্নি পূজকদের মাথায় আসলো বছরের প্রথম দিন সেটাকে তারা ফার্সিতে তারা দিন এই ফার্সিতেোজ বা নাইরোজ এই বছরের প্রথম দিনকে অগ্নি পূজকেরা প্রকৃতি পূজারীরা প্যাগানরা তারা বিশেষভাবে পূজো অর্চনা এবং উৎসব হৈহুল্লোর করে কাটাতো কাটাতো কেন কারণ তারা কাটাত করত বছরের প্রথম দিনটিতে আনন্দ উৎসব এবং হৈ করে যদি কাটানো যায় তো প্রথম মুহূর্ত প্রথম দিনটাকে উৎসব এর মাধ্যমে কাটালে সারা বছর ভালো থাকা যাবে সুখে থাকা যাবে স্বাচ্ছন্দ্যে থাকা যাবে উৎসবে থাকা যাবে এই ভুল বিশ্বাস এবং এই কুসংস্কারের ছন্ন উপর ভিত্তি করে সেই অগ্নপ্রজকরা তারা বছরের প্রথম দিনকে উৎসবের সময় এবং উপলক্ষ হিসাবে স্থির করল এটা ছিল আজ থেকে বহু হাজার বছর আগের ঘটনা এটা শুরু এবং উৎপত্তি হল ইরান থেকে এরপর বহুকাল পর খ্রিস্টানরা এই কালচারটাকে ধারণ করলো তারা তাদের যে খ্রিস্টীয় বর্ষ সে খ্রিস্টীয় সন বা শালকেও তারা ওই অগ্নি যে শাল ছিল সন ছিল সেটার মতো করে এটার প্রথম দিনকে প্রথম মুহূর্তকে তারা উদযাপন করা শুরু করল আজ সেই উদযাপন আমাদের মুসলমান সমাজেও এসে পড়েছে তার নাম হলো থার্টি ফার্স্ট নাইট এই থার্টি ফার্স্ট নাইটের এই কালচার এটা এসেছে অগ্নিপ্রের কাছ থেকে খ্রিস্টানদের ঘাড় হয়ে এখন সেটা মুসলমানদের সমাজেও বসবাস করছে টিকে আছে ফার্স্ট নাইটের যে কালচার এবং সংস্কৃতি এই সংস্কৃতির মূল থিমটা হলো সেই অগ্নিপ্রযোগের থিম অর্থাৎ বছরের প্রথম মুহূর্ত এই সময়টাকে যখনই রাত বারোটা এক মিনিট হবে একত্রিশে ডিসেম্বর থার্টি ফার্স্ট নাইট একত্রিশ ডিসেম্বর রাত বারোটা পার হয়ে যখন বারোটা এক হয়ে যাবে তখনই সব পটকা আতসবাজি করে ফানস কুড়িয়ে হৈহুল্লোর করে গান বাজনা করে উৎসব করে ফুর্তি করে এই মুহূর্তকে কাটিয়ে তারা সারা বছর ভালো থাকতে চায় উৎসবে থাকতে চায় খুশিতে থাকতে চায় এই চিন্তা ধারা এই ধ্যান ধারণা এসেছে অগ্নি পূজকদের কাছ থেকে আমরা মুসলমানের সন্তান মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত কারণে আল্লাহ আল্লাহর লাখোটি সাগর আল্লাহ তাআলা এরকম কুসংস্কারছন্ন অযৌক্তিক হাস্যকর বাস্তবতা বিবর্জিত বিশ্বাস এবং কুসংস্কার থেকে আল্লাহ আমাদের আমাদেরকে মুসলমানদেরকে হেফাজত রেখেছেন আলহামদুলিল্লাহ আল্লাহ রাব্বুল রাতম দিনের পরিবর্তন বছরের মাসের পালাবদল করেন মানুষ যাতে শিক্ষা গ্রহণ করে যে মানুষের পৃথিবীতে বেঁচে থাকার জন্য রাতের প্রয়োজন যেমন আছে আছে দিনের প্রয়োজন ঋতুর পরিবর্তনের প্রয়োজন আছে এই সবগুলো মানুষের প্রয়োজনে আল্লাহ দিয়েছেন মানুষ সেখান থেকে শিক্ষা গ্রহণ করবে করবে সেখান থেকে মানুষ আল্লাহ আলামিনের কৃতজ্ঞতা আদায় করবে এই জন্য আল্লাহতালা এগুলো দিয়েছে আল্লাহলা বছরের পালা বদল এই জন্য উৎসব করবে এবং ফূর্তি করে কাটাবে সবচেয়ে দুর্ভাগ্যের ব্যাপার সবচেয়ে হাস্যকর ব্যাপার হলো আজকের পৃথিবীতে যারা নিজেদেরকে বিজ্ঞান মনস্ক দাবি করে যে মানুষগুলো নিজেদেরকে বিজ্ঞান এর অনুসারে মনে করে সেই মানুষগুলো সেই হাজার হাজার বছর আগে অগ্নি সে সেই হাস্যকর এবং মিথ্যা বাস্তবতা বিবর্জিত বিশ্বাসকে তারা ধারণ করে আছে বছরের প্রথম মুহূর্তকে আনন্দ উৎসব করে হই হুল্লোর করে ফুর্তি করে আতশবাজি করে ফানস করিয়ে কাটালে যদি মানুষ ভালো থাকে সারা বছরটা যদি ভালো যায় তাহলে প্রতিদিন সকালে নতুন দিনের ভোরে নতুন মাসের শুরুতে নতুন সপ্তাহের শুরুতে যে কোনো নতুন কিছুর শুরুতে মানুষ এভাবে ভালো উৎসব করে ফুর্তি করে আনন্দ করে হৈহুল্ল করে কাটিয়ে তারা সারা মাস সারা সপ্তাহ ভালো থাকতে পারত বছরের প্রথম মুহূর্ত আনন্দ উৎসব করলে সারা বছর ভালো থাকা যায় এটা কি সত্য না মিথ্যা এর কোন বৈজ্ঞানিক ভিত্তি আছে এর কোন সরাই ভিত্তি আছে নাই আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে সেই দ্বীনের অনুসারী করেছে যে দ্বীনে প্রতিদিনের সকালকে আমরা আল্লাহর জিকিরের মাধ্যমে উদযাপন করি আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলা আমাদেরকে সেই দ্বীনের অনুসারী করেছে যে দ্বীনের প্রত্যেক শুরুকে আমরা আল্লাহর নাম দিয়ে উদযাপন করি শুরু করি সূচনা করি আল্লাউদ্দ আলমি এই সমস্ত সংস্কার থেকে আমাদেরকে আমাদের সমাজকে হেফাজত থাকার টফিক দান করুক ভাই আমার যার আগমন আনন্দের কারণ হয় যার আগমন আনন্দের কারণ হয় তার বিদায় বেদনার কারণ হয় ঠিক না বেঠিক এই উসুল এই মনোনীতির সাথে আপনারা কি একমত না কেউ আসলে যাকে দেখলে আপনার খুশি হয় ভালো লাগে তিনি যদি হারিয়ে যান তাকে যদি আপনি মিস করেন হারিয়ে ফেলেন তাহলে আপনার কি খুশি লাগে না খারাপ লাগে খারাপ লাগে যিনি আসলে আপনি আনন্দিত হন তিনি চলে গেলে আপনার আবার বেদনাও হয় এই উসুল ঠিক আছে না বেঠিক ঠিক নতুন বছর এটা আসলে যদি আমাদের খুশি হতে হয় উৎসব করতে হয় আত্মবাজি করতে হয় ফানস করতে হয় হয়। গান বাজনা করতে হয় তাহলে বছরের নতুন বছরের আগমন যদি আনন্দের কারণ হয় যেই বারোটা এক মিনিটে নতুন বছরকে তুমি বরণ করেছো হে যুবক তার এক মিনিট আগেই তো একটি বছর পরিসমাপ্ত হয়েছে বিদায় নিয়েছে বছরের আগমন যদি তোমার আনন্দের কারণ হয় তাহলে বছরের বিদায় কেন তোমার বেদনার কারণ হয়নি বছরের আগমনে তুমি যে হাস্য আনন্দ করছো কই তোমাকে তো বছরের বিদায়ে কাঁদতে দেখিনি তোমার এই ইলজিক্যাল তোমার এই অযৌক্তিক তোমাদের এই হাস্যকর বাস্তবতা বিবর্জিত এই চেতনা এই বিশ্বাস এই কালচার এই সংস্কৃতি এটা এই মাটির নয় এ মাটির মানুষের নয় এখানকার মানুষের কালচার এবং সংস্কৃতির সাথে এই থার্টি ফার্স্ট নাইটের কোনো চুল পরিমাণ সম্পর্ক কিন্তু দুর্ভাগ্যের বিষয় গত কয়েক বছর বেশ কয়েক বছর ধরে আমাদের দেশে এই ফার্ডিগাস্ট নাইটের এই কালচারকে আমদানি করা হয়েছে স্টাব্লিশড করা হয়েছে প্রতিষ্ঠিত করা হয়েছে এটাকে নার্সিং করা হয়েছে এটাকে পরিপালন করা হয়েছে এটাকে নানাভাবে প্রচার করা হয়েছে প্রচারণা করা হয়েছে সমাজের রন্ধ্রে রন্ধ্রে এটাকে ছড়িয়ে দেওয়া হয়েছে ঢাকা শহরে চট্টগ্রাম শহরে মানসিংহ শহরে খুলনা শহরে বড় বড় শহরগুলোতে এমনকি গ্রামের ফার্ডিদাস্ট নাইটে একত্রিশে ডিসেম্বর রাত বারোটা এক মিনিটের যে দৃশ্য দেখা যায় সেটা কোন মুসলমান সমাজে কখনো শোভনীয় হতে পারে না আমরা পলিটিক্যাল ফ্যাসিজমের কথা বলি রাজনৈতিক ফ্যাসিস্টদের কথা বলি আমরা কালচারাল ফ্যাসিস্টদের কথা বলি না এদেশে এক শ্রেণীর পত্র পত্রিকা এক শ্রেণীর মিডিয়া এক শ্রেণীর তথাকথিত বুদ্ধিজীবী তারা আমাদের দেশের মানুষের উপর ভিনদেশী কালচারকে আমদানি করে সেটাকে প্রতিষ্ঠিত করে এত বেশি কণ্ঠাসা করে রেখেছে এদেশের ওলামা একরামকে দিনদার মানুষদেরকে যে সংখ্যায় এদেশে মুসলমানরা বেশি হলেও সংস্কৃতিতে মুসলমানরা এদেশে আজও সংখ্যালঘু হয়ে আছে আমরা সংখ্যাতে অনেক বেশি হলেও আমাদের কালচারে আমাদের সংস্কৃতিতে আমরা সংখ্যালঘুর মতো আমাদের উপরে চাপিয়ে দেওয়া হচ্ছে ভিনদেশী সংস্কৃতি এই থার্টি ফার্স্ট নাইটের এই কালচারকে নানাভাবে দেখবেন পত্র পত্রিকাতে এক্সেল এটাকে আমাদের সমাজে প্রতিষ্ঠিত করা হয়েছে এবং এখনো হচ্ছে সময় এসেছে এই অনাচারের বিরুদ্ধে আমাদের তীব্র প্রতিবাদ গড়ে তোলা বেশি দিন আগের কথা নয় মাত্র দু বছর আগে ঢাকার দুটি মর্মান্তিক ঘটনা আমাদের চোখের পানি এনে দিয়েছিল তার একটি হলো মায়ের কোলে থাকা দুধের শিশু থার্টি ফার্স্ট নাইটের বিকট আওয়াজে পটকার বিকট আওয়াজে আতসবাজির বিকট আওয়াজে সে বিষয়টা আদালত পর্যন্ত গড়িয়েছিল কিন্তু বিচারহীনতার এই দেশে ওই ঘটনার দায় কাউকে নিতে দেখা যায়নি কাউ কোনো দোষী সাব্যস্ত করতে দেখা যায়নি ঠিক একই সাথে আরেকটি মর্মান্তিক ঘটনা ঘটেছিল তা হল একজন অসহায় নারী তিনি তার সারা জীবনের সঞ্চয়কে একত্র করে ছোট একটা প্লাস্টিকের কারখানা করে নিজ বাড়িতে প্লাস্টিকের আসবাবপত্র তৈরি করে ছাদের উপর সেগুলো মেলে রেখেছিলেন এই থার্টি ফার্স্ট নাইটে আতশবাজের আগুন পড়ে এসে তার ছাদের উপর থাকা সেই প্লাস্টিকের উপর পড়ে তার সমস্ত প্লাস্টিক গুলোকে পরে ছাই করে ফেলেছে এই যে মায়ের কোলে থাকা শিশুর মৃত্যু একজন অসহায় নারী উদ্যোক্তা সর্বস্ব হারিয়ে যাওয়া আতসবাজের আগুনকে অপরাধের কাঠগড়ায় দাঁড় করিয়ে চিরতরে নিষিদ্ধ করার বিচার করবার জন্য এই দুইটি ঘটনা কি যথেষ্ট নয় কিন্তু ভাইরা প্রতিবছর প্রশাসনের ভাইরা পুলিশ বিভিন্ন সেক্টরে যারা আইন শৃঙ্খলা রক্ষা করার দায়িত্বে নিয়োজিত আছেন তারা প্রতি বছরই প্রায় এই আহাজারি করেন যে থার্টি ক্লাস নাইট উপলক্ষে কোনো প্রকার পটকা ফুটানো যাবে না আত্মবাজি করা যাবে না ফানুষ যাবে না প্রতি বছরই তারা হাহাকার করেন আত্মনাদ করেন এই বছর তারা ইতোমধ্যে ঘোষণা জারি করেছে যে থার্টি ক্লাস নাইট উপলক্ষে কোনো ফানুষ যাবে না কোনো আতসবাজি চলবে না কোনো ফটকা উড়ানো বাজানো চলবে না কিন্তু কেশু কার কথা ঢাকার মতো চট্টগ্রামের মতো এবং অন্যান্য বড় বড় জেলা শহরগুলো যেগুলো আছে সমস্ত শহরের মত যেই জায়গাগুলোতে বৈদ্যুতিক তার আমাদের মাথার উপরে জালের মতো বিছানো আছে এই আতের বাজার আগে যে কোনো সময় যে কোনো এলাকায় শত শত হাজারো মানুষের আগুনে পড়ে ছাই হওয়ার কারণ হওয়ার আগেই এই থার্টি ফার্স্ট নাইটের এই অপসংস্কৃতিকে সংস্কৃতিকে আমাদের সমাজ থেকে বিদায় করতে হবে ভাইরা আমার সংস্কৃতির উৎপত্তি হলো ধর্ম সংস্কৃতি কখনো অঞ্চল ভিত্তিক হয় ভাষা ভিত্তিক হয় ধর্ম ভিত্তিক হয় কিন্তু এই থার্টি নাইটের এই কালচার এটা কোনো ধর্মের মানুষের ধর্মীয় কালচার নয় এটা এই মাটি এবং এই দেশেরও কালচার নয় তাহলে দেশি এই কালচারকে যারা পরম আদরে পদম যত্ন করে এটাকে লালন পালন করেছে আরেকটি কালচার আসছে চোদ্দই ফেব্রুয়ারি এই সমস্ত কালচারগুলোকে সমাজে প্রতিষ্ঠিত করা হয়েছে অত্যন্ত সূক্ষ্মভাবে আমরা অনেকে টেরও পাই নাই ভাই আমার বিনোদনের নামে নাটক সিনেমার নামে এই দেশে বিবাহ বহির্গত হারাম সম্পর্ক যেটা এদেশে আইনত অপরাধ এদেশের মানুষের ধর্মীয় বিশ্বাসে যেটি অপরাধ প্রচলিত আইনে যেটা অপরাধ সেটাকে দেখিয়ে প্রতিনিয়ত নাটক সিনেমাতে বিবাহ সম্পর্ককে নানাভাবে করা হয়েছে এটাকে নানাভাবে প্রতিষ্ঠিত করা হয়েছে বিষয়টা এখন কোন পর্যায়ে গেছে সোশ্যাল মিডিয়াতে যারা বিচরণ করেন তারা জানেন মুসলমানের সন্তানরা বফ গফ বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড বলতে বলে পরিচয় দিতে ন্যূনতম কোন হেজিটেশন ন্যূনতম কোন অস্বস্তি বা ন্যূনতম কোন লজ্জা বা কুণ্ঠা করে না স্বামী স্ত্রী পরিচয় দেওয়াটা মানুষের জন্য যেমন স্বাভাবিক ব্যাপার তার চাইতে বেশি স্বাভাবিক হয়ে গেছে এখন এই তথাকথিত বফ গফ এই পরিচয় দেওয়াটা এই জিনিসটা এমনি এমনি হয়ে যায় নাকি এ সমাজের শত্রুরা যারা কিছু হলে বিদেশে পাড়ি জমাবে সরকারের উর্ধনা কর্তৃপক্ষের সাথে বসা এক বৈঠকে বলেছিলাম দেখেন ভাই কিছু হলে অনেকে চলে যাবে ভারতে অনেকে চলে যাবে আমেরিকা আমরা হুজুররা এ দেশের মাটি ছেড়ে কোথাও যাব না আপনারা কেউ ভারতে যাবেন কেউ আমেরিকায় যাবেন কেউ ইংল্যান্ডে যাবেন কেউ ইউরোপে যাবেন আপনাদেরকে ওয়েলকাম গোটা পৃথিবী করবে আমাদেরকে কেউই ওয়েলকাম করবে না কেউ তো করবে না এমনকি সৌদি বা মিডিল আমাদেরকে ওয়েলকাম করবে না আর ওয়েলকাম করুক বা না করুক এই মাটি ছেড়ে এদেশের মুসলমানরা পৃথিবীর কোথাও এই মাটিকে নষ্ট করতে আপনাদেরকে দেওয়া হবে না আপনারা এই মাটি নষ্ট করবেন করে এরপরে বিদেশে পানি জমাবেন এদেশকে লুট করে নিয়ে চলে যাবেন এরপরে বিদেশে গিয়ে স্বামী সন্তান নিয়ে বেঁচে থাকবেন এটা আমরা মুসলমানরা ইনশাল্লাহ হতে দেব না আমাদের এই সমাজকে নষ্ট করে সেখানে যুবকদেরকে চরিত্রহীন করে তাদের কাছে জেনা বেবিচারকে ডানভাব করে দেওয়ার জন্য এদেশের যে সমস্ত নাটক সিনেমাগুলো দায় আছে বিবাহ বহির্ভূত সম্পর্কের কারণে যত বাবা মার অবাধ্যতার ঘটনা ঘটেছে যত অসামাজিক কার্যকলাপ হয়েছে যত ভ্রূণ হত্যা হয়েছে যত গর্ভপাত অবৈধ গর্ভপাতের ঘটনা ঘটেছে যত আত্মহত্যার ঘটনা ঘটেছে যত শিক্ষার্থীর শিক্ষা জীবন ধ্বংস হয়েছে ক্যারিয়ার ধ্বংস হয়েছে তার সবগুলোর জন্য এই দেশে এই বিবাহ বহির্ভূত সম্পর্ককে নাটক সিনেমার নামে নোবেল উপন্যাসের নামে যারা প্রতিষ্ঠিত করেছে তারা এই সমস্ত অপরাধগুলোর জন্য দায়ী এবং তাদের বিচার হওয়া উচিত আজ আমার মুসলমানের সন্তান আমার যুবক ভাই সে তার হারাম সম্পর্ক আছে কোন মেয়ের সাথে সে পরিচয় দিতে তার ন্যূনতম কোনটা হয় না এক সময় কোনটা হতো এর দায় আরেকটি জায়গায় গিয়ে পড়ে সেটা হলো শিক্ষার নামে পাঠ্যপুস্তকের মধ্যে বিবাহ বহির্ভূত সম্পর্ককে স্বাভাবিকরণের একটা প্রচেষ্টা গত কয়েক বছর ধরে চলে আসছে এটা নিয়ে আমরা কাজ করেছি বছর দুই আগে একবার সরকারের একটা এজেন্সির সাথে একটা দীর্ঘ বৈঠক হয়েছিল আমার এ বিষয়ে সেখানে নোট নিয়ে গিয়েছিলাম বলেছিলাম ভাই বলেন মুসলমান তো এদেশের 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 হিন্দু খ্রিস্টান বৌদ্ধ যে কোনো ধর্মের মানুষের অনুসারীরা তারা কি বিবাহ বহির্ভূত সম্পর্ককে অ্যাপ্রিসিয়েট করে কি করে না এটার উত্তর আমাকে দেন এদেশের সকল ধর্মের মানুষ বৈবাহিক উপায়ে তারা সংসার করতে পরিবারিক ব্যবস্থাপনা গড়ি তুলতে তারা অভ্যস্ত এই কালচারটাই হলো এই মাটির কালচার এই মাটিতে বিদেশীদের বস্তাপচা সস্তা কালচার আমদানি করে আমার তরুণদের চরিত্রকে নষ্ট করার অধিকার আপনাদের কে দিয়েছে দুর্ভাগ্যজনক হলেও সত্য আজ পাঠ্যপুস্তকগুলোতে শিক্ষার নামে আমরা দেখেছি গত বহু বছর ধরে আমাদের তরুণ তরুণীদেরকে আমাদের কিশোর কিশোরীদেরকে অবৈধ সম্পর্ক করবার জন্য তাদেরকে নানাভাবে প্ররোচনা দেওয়া হয়েছে তাদেরকে নানাভাবে উৎসাহিত করা হয়েছে নবম শ্রেণী সপ্তম শ্রেণী বইয়ে এই গল্প ছিল যে কোন ছেলে স্কুলের কোনো মেয়ের সাথে হারাম সম্পর্ক করলে বাবা মা যদি সেখানে বাধা সাধে বাধা দেয় তাহলে সেক্ষেত্রে বাবা মার সে বাধা দেওয়া অন্যায় এটা তাদের নৈতিক এটা তাদের অধিকার এটা তাদের চাওয়া পশ্চিমাদের অনেক ভালো দিক আছে তারা জ্ঞানে বিজ্ঞানে অবকাঠামোতে অনেক কিছুতে তারা আমাদের চাইতে এগিয়ে আছে কিন্তু পরিবার ব্যবস্থাপনায় তারা আমাদের থেকে কতটা পিছিয়ে আছে জ্ঞানে বিজ্ঞানে অবকাঠামোতে শিল্পে উন্নতিতে তারা যদি আমাদের চাইতে পাঁচশো বছর গিয়ে থাকে পারিবারিক ব্যবস্থাপনায় আমরা তাদের চাইতে এক হাজার বছরে গিয়ে আছি আলহামদুলিল্লাহ অতএব তাদের কাছ থেকে বস্তা বস্তাপচা সস্তা কালচার আমদানি করে আমাদের দেশের এই কালচারকে ধ্বংস হতে দেওয়া যাবে এজন্য জন্য থার্টি ফার্স্ট নাইটের এই কালচার বিবাহ বহির্ভূত তথাকথিত প্রেম ভালোবাসা বা অবৈধ সম্পর্কের এই কালচার এগুলোর বিরুদ্ধে যদি আমরা এখনই রুখে না দাঁড়াই তাহলে ওই যে বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড কালচারটা যেরকম স্বাভাবিক হয়ে যাচ্ছে এটা যেরকম কোনো দোষের থাকছে না এ ব্যাপারে যেরকম তরুণ তরুণীদের লাস লজ্জা কুণ্ঠা সবকিছু উঠে যাচ্ছে দূর হয়ে যাচ্ছে স্বাভাবিক হয়ে যাচ্ছে রাস্তাঘাটে বিচার হলে সেটাও একসময় স্বাভাবিক হয়ে যাবে যদি এখন থেকে আমরা আমাদের উপর আরোপিত এই কালচারাল সাংস্কৃতিক যুদ্ধের মোকাবেলা আমরা না করতে পারি ভাইরামা সেজন্য আপনারা যারা ওয়াজ মাহফিলে এসেছেন আপনারা বেশিরভাগ মানুষ থার্টি ফার্স্ট নাইট মানুষ ঘুরাবেন না আমি জানি আপনারা বেশিরভাগ মানুষ স্থানীয় নাইট উদযাপন করবেন না আমি জানি তারপর আপনাদেরকে কথাগুলো বলার উদ্দেশ্য হলো সমাজের প্রত্যেকটা জায়গা জায়গায় মসজিদে মসজিদে এই অপর সংস্কৃতি প্রতিরোধ কমিটি গড়ে তুলতে হবে এবং উদ্যোগ নিতে হবে যে আমাদের তরুণদের কেউ যদি এই উশৃঙ্খল কাজ করতে যায় কেউ যদি তার এক মিনিটে বিকট আওয়াজে আবার কোনো মায়ের কোলে থাকা শিশুকে হত্যা করতে উদ্যত হয় আবার যদি কোনো অসহায় নারী উদ্যোক্তার সব পুড়িয়ে দিতে উদ্যোক্তা হয় উদ্যত হয় তাহলে তার সে কালো হাত থামিয়ে দিতে হবে তাকে আইন শৃঙ্খলার কাছে করতে হবে এখানে আমার অনেক কলেজ স্কুল কলেজের অনেক বন্ধুরা আছেন অনেক তরুণরা আছেন আপনাদের প্রতি আমার একান্ত অনুরোধ আপনি একজন মুসলমান আপনি একজন বাংলাদেশী বাংলাদেশের মানুষের এই মাটির কিছু সংস্কৃতি আছে মুসলমান হিসাবে আপনার কিছু সংস্কৃতি আছে মনে রাখবে কোনো জাতির আত্মপরিচয় তাদের আইডেন্টি এটা তাদের সংস্কৃতির মধ্য দিয়ে টিকে থাকে যে জাতি অন্যদের সংস্কৃতিতে হারিয়ে যায় তাদের আত্মপরিচয় আর থাকে না এক সময় তারা বিলীন হয়ে যায় হারিয়ে যায় আমাদের এই দেশকে দেশের মানুষকে আমাদের আত্মপরিচয়কে নষ্ট করে দেওয়ার জন্য হাজারটা ষড়যন্ত্র আছে এই জন্য বিনোদনের নামে আনন্দ ফুর্তির নামে শিক্ষার নামে এই সমস্ত অপসংস্কৃতি প্রবেশ করে আমার গত কয়েক মাসে বেশ কয়েকবার কয়েকটা মিনিস্ট্রিতে যাওয়ার সুযোগ হয়েছে বিভিন্ন কাজে কাজে বলতে জাতীয় স্বার্থে বা দিল স্বার্থে আমার ব্যক্তিগত কোনো কাজ বা আমার ফাউন্ডেশনে কোনো কাজে যায়নি কখনো আমি অবাক হয়েছি যে একাধিকবার আমি শিক্ষা মন্ত্রণালয়ে যাওয়ার সুযোগ হয়েছে আমার শিক্ষা উপদেষ্টার সাথে বৈঠকের সুযোগ হয়েছে আমি প্রতিবার লক্ষ্য করেছি অন্য যে কোনো মন্ত্রণালয়ের তুলনায় শিক্ষা মন্ত্রণালয়ে বিদেশিদের আনাগোনা সবচাইতে বেশি ওয়েটিং রুমগুলোতে বিভিন্ন শ্রেণী পেশার মানুষ অপেক্ষা করেন সরকারের দায়িত্ব পালনরত মন্ত্রী বা উপদেষ্টাদের সাথে সাক্ষাতের জন্য অনেকেই যান কিন্তু আমি বিচ্ছিন্ন হয়েছি যতবার আমি ঢো মেরেছি বা গিয়েছি শিক্ষা মন্ত্রণালয়ে আমি লক্ষ্য করেছি আমার দেশি ভাইদের চাইতে ভিনদেশীদের আনাগোনা কোনো অংশে কম না বরং কোনো কোনো ক্ষেত্রে চোখে পড়ার মতো বেশি আমার প্রশ্ন হলো আমার দেশের ছেলে মেয়েরা কি পড়বে না পড়বে এটা নিয়ে বিদেশিদের তো মাথা কারণ কারণটা কি তারা আমাদের সন্তানদের মগজ ধুলাই করার জন্য তাদের এজেন্ডা বাস্তবায়ন করতে চায় এক শ্রেণীর মিডিয়া এক শ্রেণীর বুদ্ধিজীবী বিদেশিদের টাকা খেয়ে তাদের কাছ থেকে বিভিন্ন ফান্ড পেয়ে সেগুলোকে হালাল করার জন্য আমাদের সন্তানদের মনে মননে মগজে চিন্তায় চেতনায় বিষ ঝুকিয়ে দিতে চায় আর সে বিষ আজ বিষাক্ত করে আমাদের সন্তানদের চরিত্রকে নষ্ট করে ফেলেছে আমি একটা কথা প্রায় বলি চরিত্রে কালিমা লাগেনি এমন তরুণ এমন তরুণী আজ সোনার হরিণ হয়ে গেছে গত দশ বছর বিশ বছর ত্রিশ বছর আগেও আমাদের দেশের এত দুরবস্থা ছিল না আমি এই জন্য যে কথাটি বলছিলাম আমরা পলিটিক্যাল ফ্যাসিজমের বিরুদ্ধে কথা বলি কিন্তু কালচারাল ফ্যাসিজমের বিরুদ্ধে আমরা কথা বলি না আমাদের উপরে যে সাংস্কৃতিক যুদ্ধ চাপিয়ে দেওয়া হয়েছে আমরা মুসলমানের সন্তান মুখে করছি কালিমা মুখে পাঠ করছি অথচ আমার আচার আচরণে আমার চিন্তা চেতনায় আমার মননে আমার মানসিকতায় ভিন দেশিদের চিন্তা চেতনা এমন ভাবে গ্রাস করে ফেলছে যে আমি নিজেও টের পাচ্ছি না ধ্বংসের দ্বার প্রান্তে আমি চলে যাচ্ছি সেজন্য আমার কলেজ ইউনিভার্সিটির যে সমস্ত বন্ধুরা আজকের এই মাহফিলে আছেন যারা আমাকে শুনছেন আপনাদের কাছে আমি বিনীতভাবে অনুরোধ করছি আমাকে জবাব দিতে হবে না নিজের বিবেককে প্রশ্ন করুন আপনি যখন থার্টি ফার্স্ট নাইটে আকাশে টাকা ওড়াচ্ছেন বরং পোড়াচ্ছেন ঠিক তখন যে বিল্ডিং এর ছাদ থেকে আপনি ফানুস উড়াচ্ছেন টাকা পোড়াচ্ছেন ওই মুহূর্তে আপনি নিচে তাকালে দেখবেন হয়তোবা রাস্তার ধারে শুয়ে আছে কোন বলি আদম রাস্তার ধারে শুয়ে থাকা কোনো মায়ের কোলে থাকা শিশু হয়তো মাকে বলছে মা আকাশে কিসের আলো কিশের আগুন কোন কোন সিনতে দেশের প্রত্যন্ত অঞ্চলে এখনো অনেক অভি অভাবে অনেক অসহায় মানুষ এইরকম একটা পরিস্থিতিতে জাস্ট আপনি ফুর্তি করার জন্য অগ্নিপোচকদের কালচারকে আমদানি করে আপনি আকাশে টাকা পোড়াচ্ছেন নিজের বিবেককে জিজ্ঞাসা করুন আপনার এই কাজের সপক্ষে আপনার বিবেক আপনাকে দেয় কিনা ভাই আমার একজন ইমানদার তার জীবনের একটি বছর যখন পার হয়ে যায় নতুন একটি বছর যখন আসে এটা তার জন্য আনন্দের কারণ হয় না সব নতুন সব নতুনের আগমন মানুষের আনন্দের কারণ হয় না বরং মানুষের বিবেকে করে কোন কোনো নতুনের আগমন একজন ফাঁসির দণ্ডপ্রাপ্ত আসামির কাছে নতুন দিন নতুন রাত নতুন সপ্তাহ নতুন মাস নতুন বছর এটা আনন্দের কারণ হয় না কারণ যত সময় সামনের দিকে অগ্রসর হয় লোকটা তত ফাঁসির কাষ্ঠের দিকে এগিয়ে যায় আমরা যখন আল্লাহাবুল আলমিন আমাদেরকে যখন প্রাণ দিয়ে সৃষ্টি করেছেন কুল্লু নাথ সিং দায় কাতুল মও একদিন আমাদের মৃত্যুসাধাসাধন করতেই হবে একটি বছর চলে আসা মানে হল আমার বাজেট থেকে আমার হায়াত থেকে একটি বছর খসে পড়া কবর দিকে এগিয়ে যাওয়া একজন মুসলমান একজন বিবিধবার মানুষ এর নতুন বছরের দোরগোড়ায় দাঁড়িয়ে ফুর্তি করতে পারে না এটা বাস্তবতা বিবর্জিত হাস্যকর অযৌক্তিক একটি কালচার যেটি অগ্নিপোচকেরা করতো আজ বিজ্ঞান মনস্ক হওয়ার দাবি করে যারা এই কাজগুলো করছে তারা নিজেরা ধ্বংস হচ্ছে আমাদের সমাজকে ধ্বংসের দ্বার প্রান্তে নিয়ে যাচ্ছে বিধায় এই থার্টি নাইটের এই কালচার এই অপসংস্কৃতি এটিকে আমাদের দেশ থেকে ঝেঁটি বিদায় করতে হবে ইনশাআল্লাহ ভাই আমার প্রতি বছর আমাদের দেশে শহরের যে সমস্ত ফাইভ স্টার হোটেলগুলো আছে বিভিন্ন ক্লাব সমিতি এবং বারগুলো আছে আপনি পত্রিকা খুললে গুগল করলে অনলাইন সার্চ করলে দেখতে পাবেন কোটি কোটি টাকা মিলিয়ন মিলিয়ন ডলার এই সমস্ত হোটেলগুলোতে খরচ করা হয় করা হয় ফুর্তি শুধুমাত্র করতে গিয়ে সংস্কৃতি যেখানে তার উৎপত্তি যেখানে ধর্ম অঞ্চল বা ভাষা এই থার্টি নাইটের সাথে এই অঞ্চলের এ দেশের মানুষের ভাষা বা ধর্মের কোন সম্পর্ক যেহেতু নাই অতএব এই কালচার কি আমাদের কালচার এই সংস্কৃতিকে আমাদের কালচার সংস্কৃতি তাহলে যে সংস্কৃতি আমাদের সংস্কৃতি নয় যে সংস্কৃতি মায়ের কোলে শিশুকে হত্যা করে যে সংস্কৃতি পরিবেশকে দূষিত করে যে পরিবেশ সংস্কৃতি পরিবেশকে ধ্বংস করে যে পরিবেশ মানুষকে সর্বস্ব করে যে পরিবেশ অগ্নিকাণ্ডের ঘটনা ঘটাতে পারে যে পরিবেশ উন্মাদনা সৃষ্টি করে সেই পরিবেশ বা সেই সংস্কৃতি সেটা কখনো আমাদের দেশে থাকতে পারে না আমরা সরকারের কাছে উদাত্ত আহ্বান রাখতে চাই থার্টি ফার্স্ট নাইট উপলক্ষে শুধুমাত্র পটকা ফুটানো আর ফানুষ পড়ানো বন্ধ করা নয় বরং থার্টি ফার্স্ট নাইটের এই সংস্কৃতিটাকে নিষিদ্ধ করা হবামা আমরা আমাদের তরুণদেরকে মহল্লা তাদেরকে কাউন্সিলিং করবো বোঝাবো একত্রিশে ডিসেম্বর দিনে বেলায় মহল্লা মহল্লা আপনাদের প্রতি আমার আহ্বান যে যুবকদেরকে বোঝানো শুরু করেন যে যুবক কোন অবস্থাতে এই টাকার অপচয় করা তোমার ইসলামের সাথে যায় না ইমানের সাথে যায় না এই ভিন দেশের সংস্কৃতিকে তুমি তুমি কখনো আলিঙ্গন করতে পারো না আমরা যদি সবাই সচেতন হই সবাই যদি সচেতনতার এই কাজে লাগে লেগে যাই সবাই যদি সবাইকে সতর্ক করি সবাই যদি দাওয়াতের কাজ করি ইনশাআল্লাহ আল্লাহ আমাদের তরুণরা এই বিপদগামেজা থেকে ফিরে আসবে এবং যে সমস্ত মিডিয়া যে সমস্ত তথাকথিত বুদ্ধিজীবীরা আমাদের দেশে সমস্ত অপসংস্কৃতি চাপিয়ে দিতে চায় তাদের বিরুদ্ধে আমাদের কথা বলতে হবে মুখ খুলতে হবে আল্লাহ তালা আমাদের সবাইকে সে তৌফিক দান করো সবাই এই জন্য কাজ করতে প্রস্তুত আছেন ইনশাআল্লাহ আল্লাহ তালা আমাদের সবাইকে এই অপর সংস্কৃতিকে দূর করার জন্য কার্যকর ভূমিকা পালন করার তৌফিক দান করুন